জনাব শাহজাহান চৌধুরী, আপনাকে বলতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন যে অভিযোগটুকু একজন শিক্ষাবিদ দিয়েছেন, আপনিও শিক্ষা নিয়ে গবেষণা করেন, আসলে ওনার মনে কষ্টটা উনি বললেন। আমরা সামনে একটা সরকার দেখছি, হতে পারে সেটা বিএনপি সরকার বা আপনারা সরকার গঠন করতে পারেন। আপনাদেরকে আমরা জনসাধারণ আপনাদের প্রতি অনেক আশা নিয়ে আছে। জামাত ইসলাম বাংলাদেশ যদি সরকার গঠন করে, সেক্ষেত্রে শিক্ষানীতি কেমন করবে তারা?
আমরা জামাত ইসলামীরা যদি সরকার গঠন করি, তাহলে আমাদের বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট যেটা বলেছেন, বর্তমান শিক্ষানীতি নয়, আমরা পূর্বের শিক্ষানীতিতেই আবার ফিরে যাব। উনি যথার্থই বলেছেন, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত পূর্ণাঙ্গ কোনো শিক্ষানীতি জাতিকে আমরা উপহার দিতে পারি নাই। আপনার সেটা পাকিস্তান আমলে বলেন, ডক্টর কুদরতি কোতার কথা বলেন, মজিদ খান সাহেবের কথা বলেন, কেউ পূর্ণাঙ্গ শিক্ষানীতি দিতে পারেনি। আমাদের শিক্ষানীতির ব্যাপারে স্পষ্টভাবে 1969 সালের 12ই অগাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামিক এডুকেশন, আইডিওলজিক্যাল এডুকেশন, একটা জাতিকে গঠন করার জন্য তার জাতির যেটা উদ্দেশ্য, লক্ষ্য এবং সংবিধান, সেটার ভিত্তিতে জাতিকে গঠন করার যে শিক্ষানীতি, সেটার একটা ফর্মুলা আমাদের আব্দুল মালেক ভাই ঢাকা টিএসসি হলে দিয়েছিলেন। উনি সেখানে স্পষ্ট বলেছিলেন, উইদাউট আইডিওলজিক্যাল এডুকেশন কোনো অবস্থায় জাতিকে ঐক্য করাও সম্ভব না, জাতিকে ঐক্যবদ্ধ করা সম্ভব নয়, যোগ্য নাগরিক এবং সুনাগরিক গড়ে তোলাও সম্ভব নয়। কিন্তু ঘটনা কি হলো, সেইখানে শহীদ আব্দুল মালেককে বক্তৃতা দিয়ে আসার পর রেসকোর্সের ময়দানে তাকে চারিদিক থেকে ছাত্রলীগের ছেলেরা, আমি নাম বলবো না, যে তাদের পিকচার এখনো পর্যন্ত আছে, তাকে লাঠি দিয়ে এবং কাঠের বাড়ি দিয়ে তাকে নির্যাতন করতে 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 শেষ পর্যন্ত 15ই আগস্ট সেই শাহাদাত বরণ করল। করাচি থেকে ডাক্তার আসার পরেও তাকে চিকিৎসা দিয়ে বাঁচানো গেল না। আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে আমরা একটা ফুললি জাতির চিন্তা চেতনা, তৌহিদ এবং মুসলমানদের আকিদা, বিশ্বাস, ইমানের ভিত্তিতে আগামী দিনে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব, এটার চেতনার ভিত্তিতে একটা আইডিওলজিক্যাল এখন ফুললি পূর্ণাঙ্গ একটি শিক্ষা ব্যবস্থা আমরা প্রবর্তন করব, প্রাইমারি থেকে শুরু করে হায়ার এডুকেশন, ইউনিভার্সিটি পর্যন্ত। আজকে আপনি প্রাইমারি এডুকেশনের শিক্ষা ব্যবস্থা হাই স্কুলে কীভাবে সংসদ হয়, কতগুলা বা 15-14 বছরের ছেলেদের ওইখানে ছাত্রলীগের কমিটি হয়, ওনার রাজনৈতিক ছাত্র সংগঠনের কমিটি হয়, এমনকি সেখানে সংসদ পর্যন্ত চালু করে দিল, যেটা আমার সম্মানিত প্রিন্সিপাল সাহেব বলেছেন। আজকে আমাদের প্রধান শিক্ষকের গায়ে হাত তুলে কলেজের প্রিন্সিপালকে তালাবদ্ধ করে দিয়ে, এই যে একটা নৈরাজ্যকর অবস্থা আজকে সৃষ্টি হয়েছে, সেখান থেকে জাতিকে যদি বাঁচাতে চাই তাহলে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে ফুললি একটি কমপ্লিট এডুকেশন আইডিওলজিক্যালি একটা শিক্ষা ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা প্রবর্তন।